হাগো শুনছো, তুমি তো ঘর সংসারের খোঁজই রাখো না।
খোঁজ রাখি না মানে? যখন যার দরকার পড়ে সেইটাই এনে দিচ্ছি, আর তুমি বলো কিনা খোঁজ রাখি না।
আরে না না, আমি তা বলিনি, তা বলিনি। তোমার ছেলেপিলেরা কে কি করছে সেই খোঁজের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, কার কি খবর আছে শুনি।
না মানে এই টুম্পার মাস্টার তো পড়াতে এসে দমেই হুলকে।
হুলকে? কাকে হুলকে? হ্যাঁ, কাকে হুলকে?
কাকে আবার, তোমার বিটিকে।
ও তাই বলো, আমি ভাবলাম তোমাকে।
তোমার এই ঢঙের কথা শুনে আমার গা পিত্তি চলে যায়। ও মুনশা, তোমার লাজও নাই আর লজ্জাও নাই।
শালুক ফুলের লাজ নাই, রাতে শালুক ফুটিয়ে রাতে শালুক ফুটিয়ে, আর যার সাথে ভাব তাকে সেই তো মজা লুটিয়ে লো, সেই তো মজা লুটিয়ে।
এইসব ছাড়ো তো এখন। বলছি মাস্টার তোর আশা বন্ধ করতে হবে।
আসুক আজ মাস্টার, আজকেই মাস্টারটাকে ছাড়িয়ে দেবো। আসুক আসুক মাস্টার আজ।
না না, হুট করে বন্ধ তো করা ঠিক হবে না। লোকে জানতে পারলে পাঁচ কথা বলবে। এমন করতে হবে যেন নিজে থেকে আসা বন্ধ করে।
নিজে থেকে আসবে না তা কি করে করব?
ওইটোর লেগে তোমাকে ভাবতে হবে না, ওইটোর লেগে তোমাকে ভাবতে হবে না, ওইটা আমাদের উপরই ছেড়ে দাও, ওইটো আমরা মা বেটাতেই দেখে নেবো।
তা দেখো, তবে শোনো, তোমার ব্যাটার লেখাপড়ার হবে না, এবার ওর বিয়ে দিয়ে দেবো।
বিটি তো বড় হয়েছে, খেয়াল আছে তো? বিটিটোর আগে বিয়ে না দিয়ে বেটাটোর আগে দেবে।
আগে ব্যাটাটরি দিতে হবে, ব্যাটাটোর আগে বিয়ে দিয়ে মোটা টাকা পণ নিতে হবে না।
আর বিটি তো যা দিনকালে পড়েছে, হুট করে যদি কিছু করে বসে।
বিটিটোর লেগে চিন্তা নাই, চিন্তা নাই, চিন্তা শুধু ব্যাটাটোর লেগে। হুট করে যদি কোনোদিন একটা মেয়ে নিয়ে এসে বলে, এলাও বাবা তোমার বৌমাকে নিয়ে এলাম, তখন সব যাবে, আমার সব আশা জলে যাবে।
আর বিটি তো,
আরে শোনো শোনো, বিটিটা যদি ওইভাবে বিয়ে করে তাহলে এক পয়সাও খরচা হবে না, সেই দিকে হিসাব করেছ তো?
কোন দিকে কি করবে না করবে, কিরকম ছেলে হবে না হবে তার কোনো ঠিক আছে? শেষে খালেই না পড়ে যায়।
তোমার বিটির লেগে চিন্তা করো না, তোমার বিটি তোমার মতোই চালাক হবে। তুমি যেমন আমাকে ভালো ছেলিয়া দেখে ফাঁদে ফেলে ঘাড়ে ঝুলে পড়েছ, ঠিক তেমনি তোমার বিটি ভালো টাকা পয়সা ছেলা দেখে ঠিক ঝুলিয়ে পড়বে।
কি বললে? হ্যাঁ, কি বললে তুমি? আমি তোমার ঘাড়ে ঝুলে পড়েছি বলতে লজ্জা করে না? আমি তোমাকে ফাঁদে ফেলেছিলাম না তুমি আমাকে ফাঁদে ফেলেছিলে? তখন কি বলতে মনে নাই? আমাকে ছেড়ে তুমি বাঁচবে না, আমার হাসিতে যেন সোনা ঝরে, আমার মুখটা নাকি চাঁদের চেয়েও সুন্দর, আর বুকটা নাকি আমার অযোধ্যা পাহাড়, আর গায়ের রংটা নাকি জোছনার মতো সাদা। সব ভুলে গেলছো লয়, সব ভুলে গেলছো।
ওটো মেয়া লোকদের পটাতে গেলে বলতে হয়, অমন সবাই বলে।
তার মানে তুমি ভুলাবার লেগে বলতে, আমাকে পটাবার লেগে বলতে, ভালোবেসে বলতে না, শুধুই আমাকে গুল মারতে।
তখন তো তোমার পিছনে অনেক ছেলে লাইন দিয়েছিল, অত অত লাইন টপকাতে গেলে টপ গিয়ারে গোল তো তখন মারতেই হতো।
তার মানে তুমি জেনে শুনে মিথ্যা কথা বলে ভালোবাসা দেখাতে? তুমি এত বড় মিথ্যাবাদী! ছি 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 ছি।
শোনো শোনো, প্রেম আর যুদ্ধে মিছে কথা বলা ছাড় আছে। ওটোকে মিছে কথা বলে না, ওটোকে মিছে কথা বলে না, ওটোকে রাজনৈতিক কৌশল বলে।
তার মানে তুমি আমাকে কৌশল করে বিয়ে করেছো?
শোনো শোনো, কৌশল করেই করি আর যাই করেই করি, টাকা তো তোমার বাপের কাছে লিইনি।
তা স্বীকার করবে কেন? তা স্বীকার করবে কেন? ভালো যে বেশি বিয়ে করেছো।
100 বার স্বীকার করব, আলবাত স্বীকার করব। আমি তো কোনো খারাপ স্বীকার করিনি। কি ভাই বন্ধুরা, আমি ভালো স্বীকার করেছি তো? তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানিও।